এই ভিডিওতে আমরা চতুর্থ শ্রেণী দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। একের কতে দিয়েছে মিলিমিটার সেন্টিমিটারের কত অংশ, যেহেতু 1 সেন্টিমিটার সমান হচ্ছে 10 মিলিমিটার, তাই মিলিমিটার হচ্ছে সেন্টিমিটারের একের 10 অংশ। যেহেতু মিলিমিটার ছোট সেন্টিমিটার বড়, ছোট থেকে বড়তে আসলে ভাগ করতে হয়, তাই একের 10 অংশ। খতে দিয়েছে 1 কিলোমিটার সমান 1000 মিটার। গতে দিয়েছে 5-এর গুণিতকের সংখ্যা অসংখ্য। ঘ বলেছে একের 4 অংশ রং করা চিত্রটি হবে এইটা, 4 ভাগের 1 ভাগ। উঙ দিয়েছে লব হর থেকে 2 কম, এরকম ভগ্নাংশটি হবে 3-এর 5। দেখো 5 থেকে 3 বিয়োগ করলে হয় 2, তাহলে 3 হচ্ছে 5-এর থেকে 2 কম, তাই এই ভগ্নাংশটা। চ গুণনীয়কের সংখ্যা নির্দিষ্ট। ছ বলেছে 12 টাকার সমান 3 ভাগের 1 ভাগ, 3 ভাগের 1 ভাগ মানে একের 3 অংশ, 12 টাকার একের 3 অংশ মানে 12কে 3 দিয়ে ভাগ করবে, তাহলে 4 টাকা, তাই অয়ের দাগেরটা। বর্গিন জ কোনো সংখ্যা 2 ও 3 দ্বারা বিভাজ্য হলে সেটি নিচের কোন সংখ্যা দ্বারা বিভাজ্য হবে? 6 দ্বারা বিভাজ্য হবে। ঝ দিয়েছে 10-এর গুণনীয়ক নয় এমন সংখ্যা হলো 4। গুণনীয়ক মানে 10কে ভাগ করলে মিলে যাবে, 2 আর 5কে দিয়ে 10কে যদি ভাগ করি মিলে যাবে, তাহলে 10কে ভাগ করা যায় না এমন একটা সংখ্যা 4। ইঙ মাপনী চোঙের সাহায্যে পরিমাপ করা হয় তরল পদার্থের আয়তন। দুয়েতে শূন্যস্থান পূরণ করো দিয়েছে, কতে দিয়েছে 7 মিটার 2 সেন্টিমিটার, 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাই 7 গুণ 100 যোগ 2 মানে 702 সেন্টিমিটার। খতে দিয়েছে 8-এর 10কে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে হবে একটা হয়ে যায় দশমিক, একের পিঠে যতগুলো শূন্য লবে ততগুলো সংখ্যা চাই, তাহলে আমার নিচে একটা শূন্য আছে ওপরে একটা সংখ্যা, তাই সেই সংখ্যাটার বাঁদিকে এক দশমিক হয়ে বসে গেল, তাই হবে 0.8। গতে দিয়েছে 4-এর 7 বিয়োগ ঘর একটা দিয়ে বাই 7 সমান 1, তাহলে 1 মানে আমি লিখতে পারি 7-এর 7, তাহলে এটা হচ্ছে যোগ, এটা হচ্ছে দুটো ভগ্নাংশের যোগফল, তাহলে যোগফল থেকে একটা ভগ্নাংশ যেটা দেয়া আছে পরিষ্কার করে সেইটা বিয়োগ করলেই আমরা পরেরটা পেয়ে যাব। তাহলে 7 বিয়োগ 7 বিয়োগ 4-এর 7, তাহলে 7 বিয়োগ 4 বাই 7 সমান 3-এর 7, তাই এখানে 3 বসলো। ঘ দিয়েছে 1 ডজন কলার একের 4 অংশ, তাহলে 1 ডজন কলা মানে 12টা কলা, 12টা কলার একের 4 অংশ, 12কে 4 দিয়ে ভাগ করলে হয় 3, মানে 3টি কলা। উঙ দিয়েছে 1 বিয়োগ 2-এর 7, তাহলে 1 মানে আমি লিখতে পারি 7-এর 7, 7-এর 7 বিয়োগ 2-এর 7, তাহলে 7 বিয়োগ 2 বাই 7 সমান 5-এর 7। 3-এর কতে দিয়েছে যোগ করো একই হর বিশিষ্ট সব ভগ্নাংশ, তাই এটা কোনো অসুবিধা নেই, লসাগু করার দরকার নেই। তিনটে ভগ্নাংশ যোগ করলে যে ভগ্নাংশটা হবে তার হর হবে একই 8, আর লবগুলো শুধু যোগ করে দেবে, তাহলে যোগ করেও হচ্ছে 8-এর 8, তাই সমান হবে 1। খতে দিয়েছে বিয়োগ করতে বলেছে 1 বিয়োগ 3-এর 5, তাহলে 1 বিয়োগ 3-এর 5, 1 মানে আমি 5-এর 5 লিখে নিতে পারি, 5-এর 5 বিয়োগ 3-এর 5, তাহলে 5 বিয়োগ 3 বাই 5 সমান 2-এর 5, এটা এভাবেও করতে পারো। আবার 1 বিয়োগ 3-এর 5 এইভাবে লিখে নিলে এরকম পূর্ণ সংখ্যার ভগ্নাংশের যোগ বা বিয়োগের ক্ষেত্রে লসাগু করতে হয় না, ভগ্নাংশটার হরটাই হয় যোগফল বা বিয়োগফলের হর। তাহলে 5 লিখে নিলাম, এবার 5-এর সোজাসুজি এখানে একটা বিয়োগ চিহ্ন দেবে, একটা যেহেতু এখানে বিয়োগ চিহ্নের বাঁ দিকে আছে, তাই এই সংখ্যাটা আমরা 1 আর 5, এই সংখ্যাটা আর 5 গুণ করে তৈরি করব। তো যেহেতু 1 আছে তাই 5 একে 5 বসালাম, আর ডান দিকে এই ভগ্নাংশের লবটাকে বসিয়ে দিলাম, তার মানে হলো 2-এর 5। এইভাবেও করতে পারো। গতে দিয়েছে 12-র উৎপাদকের গাছ তৈরি করতে বলেছে। তো 12কে আমি প্রথমে 1 দিয়ে ভাগ করলাম, 1 আর 12 পেলাম, আবার 2 দিয়ে ভাগ করে 2 আর 6 পেলাম, 6কে 2 দিয়ে ভাগ করে 2 আর 3। এই হলো 12-র উৎপাদকের গাছ। 4-এ কতে একটা যোগ করতে দিয়েছে, 8 কিলোগ্রাম 273 গ্রামের সাথে 5 কিলোগ্রাম 180 গ্রাম যোগ করতে হবে। তো এটা যোগ করে হয়েছে আমার 3 বসে গেল, 7 আর 8 15, 5 হাতে 1 3 আর 1 এটা 4 হবে, 453 গ্রাম হয়েছে। আর 8 আর 5 হলো 13 কিলোগ্রাম, 13 কিলোগ্রাম 453 গ্রাম। খতে একটা বিয়োগ করতে দিয়েছে, সেন্টিমিটার আর মিলিমিটারের বিয়োগ। তো উপরে সবই বড় আছে, তাই 8 থেকে 2 বিয়োগ হয়ে 6 মিলিমিটার, আর 30 থেকে 11 বিয়োগ হলে হচ্ছে 19 সেন্টিমিটার, 19 সেন্টিমিটার 6 মিলিমিটার। 5-এর কতে দিয়েছে একটি ফাঁকা পাত্রে 2 লিটার 250 মিলিলিটার ঠান্ডা জল আর 1 লিটার 900 মিলিলিটার গরম জল ঢাললে ওই পাত্রে মোট জলের পরিমাণ কত? তাহলে যোগ করে দেবে, তাহলে যোগ করে হচ্ছে আমার 3 লিটার 1150 মিলিলিটার। তাহলে 1150 মানে 1000 যোগ 150, তাহলে 1000 মিলিলিটার মানে 1 লিটার, তাই 3 যোগ 1 লিটার 150 মিলিলিটার, তার মানে 4 লিটার 150 মিলিলিটার। তাহলে ওই পাত্রে মোট জলের পরিমাণ 4 লিটার 150 মিলিলিটার। খ বলেছে SN Majumdar রোডে প্রথম দিনে 2-এর 5 অংশ, দ্বিতীয় দিনে 1-এর 5 অংশ রাস্তার কাজ হয়েছে। ওই দুই দিনে মোট কত অংশ রাস্তার কাজ হয়েছে আর এখনও কত অংশ কাজ বাকি আছে? তাহলে ওই দুই দিনে রাস্তার মোট অংশ কাজ হয়েছে সমান 2-এর 5 যোগ 1-এর 5 অংশ সমান এটা হবে 3-এর 5 অংশ। দুটোই একই হর বিশিষ্ট, 2 আর 1-এ 3-এর 5 অংশ হবে। তাহলে ধরি পুরো রাস্তা সমান এক অংশ, তাহলে 1 বিয়োগ 3-এর 5, তাহলে হবে 2-এর 5 অংশ। তাহলে ওই দুই দিনে মোট 3-এর 5 অংশ রাস্তার কাজ হয়েছে আর এখনও 2-এর 5 অংশ কাজ বাকি আছে। তো এই ছিল আজকের আমাদের চতুর্থ শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 7 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো।